নমস্কার, আপনার কোনো কাজ হচ্ছে না, আপনার সব কাজেই বাধা সৃষ্টি চলে আসছে, আপনার জন্মছকে কোনো দোষ আছে বা আপনার নজর লেগে গেছে বা কোনো না কোনো কারণে আপনি সাকসেস পাচ্ছেন না, তার জন্য একটা দুর্দান্ত উপায় করবেন। মঙ্গলবার দিন আপনি হনুমানজির মন্দিরে যাবেন। হনুমানজির মন্দিরে যখনই যাবেন, কালো কার একটা নিয়ে চলে যাবেন। ওখানে বসে আপনি হনুমান চালিসা পড়বেন আর কালো কারের মধ্যে 11টি গিট বেঁধে দেবেন। গিট বেঁধে দেওয়ার পর আপনার হনুমান চালিসা শেষ হয়ে যাবে। তারপর আপনি হনুমানজির সামনে গিয়ে ওনার চরণ থেকে একটু মেটে সিঁদুর নিয়ে নেবেন। মেটে সিঁদুর নিয়ে 11টি গিটের উপরে ওই একটু একটু করে মেটে সিঁদুর লাগিয়ে দেবেন। ওই কালো কারটা আপনার সিদ্ধ হয়ে গেল, পাওয়ারফুল হয়ে গেল, এনার্জেটিক হয়ে গেল। ওটা নিয়ে আপনি আপনার বাড়িতে চলে আসুন। আপনার বাড়ি সদর দরজার উপরে টাঙ্গিয়ে দেবেন বা ব্যবসায়ী স্থানে লাগিয়ে দেবেন বা আপনার অফিসে লাগিয়ে দেবেন, যেখানেই লাগবেন সেখানে লাগিয়ে দেবেন। দেখবেন তারপর থেকে আপনার নজর লাগা বা কোনো কষ্ট বা দুঃখ বা সব কাজে যেটা আপনার আটকে গেছে, সব দিক থেকে আপনি ভালো রেহাই পাবেন। আপনি ধন্য ধান হবেনই হবেন।